পেট্রোলবিহীন জিপ গাড়ি বানিয়ে তাক লাগালো এক টোটো মিস্ত্রি তাও আবার মাত্র তিন লাখে ছোট থেকেই স্বপ্ন ছিল সে একদিন চার চাকার গাড়ির মালিক হবে কিন্তু সে স্বপ্ন আজ বাস্তবায়ন করতে পেরেছে সাগর সর্দার নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে দীর্ঘ ছয় মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করলো ব্যাটারি চালিত ঝা চকচকে জিপ গাড়ি আর সেই জিপ গাড়ির মালিক আজ সাগর সর্দার সাগরের এই অভিনব ভাবনাকে সকলে সাধুবাদ জানিয়েছেন অনেকেই দূর থেকে দেখতে আছেন সাগরের এই ঝাঁচকচকের জীবগাড়ি ঠিক এমনই প্রতিভাবান যুবকের বাড়ি মুর্শিদাবাদ ও নদিয়া জেলার সীমান্ত লাগোয়া গোপালপুরের গুগুলবাড়িয়া থানার বাউসমারি গ্রামের বাসিন্দা তপন সর্দারের বড় ছেলে সাগর সর্দার সে একজন টোটো মিস্ত্রি একটি গ্যারেজও রয়েছে তার জানা যায় দরিদ্র পরিবারের থেকে উঠে আসা সাগর সর্দারের ছোটবেলা থেকেই দুর্দান্ত প্রতিভা রয়েছে বিভিন্ন সময় মুহূর্তেই বানিয়ে ফেলতে পারে বিভিন্ন মডেলের খেলনার গাড়ি তবে এবার আর খেলনার গাড়ি নয় তার স্বপ্ন ছিল সে একদিন চার চাকা গাড়ির মালিক হবে তবে আজ স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে মাত্র তিন লাখ টাকা ব্যয়ে দীর্ঘ ছ মাসের পরিশ্রমে নিজের হাতেই তৈরি করে এই ঝাঁচকচকে জীব গাড়িটির মালিক আজ সাগর সর্দার কি বলছেন তিনি শুনবো আমাদের এই প্রতিবেদনে এটা আমি ইউটিউবে দেখতাম গাড়ি এরকম মানে এটা আশা ছিল এরকম কি মানে কিনতে পারবো না এটা তৈরি করবো ছোটবেলা থেকে একটা আশা আবার তো আমি গ্যারেজ আছে টোটো টোটো মোটো সারি বডি ফডি করি হ্যাঁ তারপরে এইসব মানে পার্টস মার্টস গুছিয়ে তারপরে